হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, একদম ঘরোয়া পদ্ধতিতে হেয়ার অয়েল তৈরির রেসিপি নিয়ে। তোমরাও যদি আমার মতো হেয়ার ফলে ও ড্রেনড্রপ প্রবলেমে ভুগে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। কারণ আমি এখানে এমন একটা ম্যাজিক্যাল তেলের কথা বলবো যেটা আমি বাড়িতে বানিয়েছি কিছু টুকটাক বাড়ির উপকরণ দিয়েই। চলো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরাও যদি বাড়িতে বানিয়ে ব্যবহার করো, 100% বলছি দারুণ রেজাল্ট পাবে। যদিও আমি ফার্স্ট টাইম ইউজ করছি এই তেল, কিছু হেয়ার ফল কমবে, চুল স্ট্রং হবে, সিল্কি এবং শাইনি হবে। এবং আমি এগুলো জেনেই বলছি, না জেনে নয়। তো চলো আমার এই হেয়ার অয়েলটা বানাতে কী কী লেগেছে তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই কোকোনাট অয়েল যদি তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো তাহলে তো ভালোই হয়, তা না হলে বাজার থেকে এনে নিতে পারো যে কোনো অয়েল। আর আমি কিন্তু এখানে নিয়েছি কোকোনাট অয়েল, তো বাজার থেকে এনে নিয়েছিলাম। তারপরে লাগছে পেঁয়াজ। পেঁয়াজে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের হেয়ার ফল থেকে রক্ষা করে। তারপরে নিয়েছি কেশরাজ পাতা। আর এই কেশরাজ পাতা চুল কালো করতে সাহায্য করে, নতুন চুল গজাতেও সাহায্য করে। তারপরে নিয়েছি কারি পাতা। কারি পাতা আমাদের চুল পড়া কমাতে সাহায্য, তার সাথে সাথে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। এর সাথে সাথে মাথার ড্রেনড্রফ থাকলে কমাতেও কিন্তু সাহায্য করে। আর নিয়েছি জবা ফুল। জবা ফুল চুল পড়া বন্ধ করতে সাহায্য করে, সাথে সাথে চুলের জেল্লা আনে ও চুলকে স্মুথও করে। কালো জিরে নিয়েছি, কালো জিরে কিন্তু চুলকে ময়শ্চারাইজ করে। আর নিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরা চুলকে সিল্কি করে, লম্বা করতে অনেক সাহায্য করে। আর নিয়েছি কিন্তু নিম পাতা। নিম পাতা চুলকানি দূর করে এবং বিভিন্ন ধরনের খুশকি থাকলে সেগুলো কিন্তু দূর করে। আর নিয়েছি মেথি। মেথিও কিন্তু চুলকে লম্বা, সিল্কি, শাইনি করতে সাহায্য করে। নিয়েছি একটা গোটা আমলকি। তোমরা চাইলে যেরকম তেল বানাবে সেই সবগুলো সেই পরিমাণে কিন্তু সব কিছু উপকরণ দেবে। যাই হোক, আমি নিয়েছি আমলকি, সেটা বলে বোঝাতে পারবো না আমলকির কত রকমের গুণ। চাইলে তোমরা এখানে অনেক কিছু অ্যাড করতে পারো, যেমন জবা ফুলের সঙ্গে সঙ্গে জবা পাতাও তোমরা অ্যাড করতে পারো, কিন্তু আমি জবা ফুলই নিয়েছি। সব উপকরণগুলো তেলের মধ্যে ফুটিয়ে নিয়েছি। তারপরে ঠান্ডা হয়ে গেলে একটা কাঁচের ছোট্ট জারের মধ্যে আমি দেখো সেকে নিচ্ছি, ভরে নিচ্ছি। এই জারটার মধ্যে আমি রেখেছি এটা কাচের, তো তেলটা রাখলে কি অনেকদিন থাকবে আর ভালোও থাকবে সেই কারণে। আর এই যে এই পাতাগুলোর মধ্যে যে তেলটা পুরো লেগে থাকে ভালো মতন সেকার পরে যেটা থেকে যায়, সেটা কি করেছি আমি হাত দিয়ে চেপে চেপে আমি কিন্তু বের করে নিয়েছি। এইভাবে চলে আসলাম, পাক্কা আমি দুদিন রোদে দিয়ে দিয়েছি। আর চলো আরও একবার তোমাদের বলে দিচ্ছি আমি এই চুলের তেলটা বানানোর জন্য কী কী নিয়েছি।
নিয়েছি কেশরাজ পাতা, যেটা আমরা গ্রামের ভাষায় বলে থাকি কালো কেশরী পাতা। তারপর নিয়েছি নিম পাতা, আমলকি, পেঁয়াজ, অ্যালোভেরা, মেথি, কালো জিরে, নিয়েছি জবা ফুল। তো সবগুলো উপকরণ তোমাদেরকে আরও একবার বলে দিলাম, এইসব নিয়েছি। তারপরে দেখো আগের দিন যেটা আমি চুলের শ্যাম্পু করে তারপরে আবার চুলে যখন লাগাবো তেল দুদিন পরে পাক্কা আবার এদিকে রোদে দিয়ে তারপরে চলে এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি যেটা সবসময় তোমাদের সঙ্গে বলে থাকি, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, Ms piya cooking with Travels। আর হ্যাঁ, পাশে থাকা বেল বাটনটি অন করে রেখে দিও, নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেবে। তো নেক্সট দিন আসতে হলো আবার। দেখো এই যে ভেবেছিলাম তেলটা তৈরি করেছে, সেই তেলটা রোদে দিয়ে তোমাদের সঙ্গে চুলে লাগাবো, সেটাই শেয়ার করবো, দেখাবো। তো সেটা আর হলো না, সেই দিন কন্টিনিউ করতে পারিনি ভিডিওটা, কারণ এত মেঘ করেছিল, বৃষ্টি হয়েছিল সাথে, তার জন্য আর ভাবলাম যে না থাক, আর ভিডিও করবো না আজকে, আর প্লাস চুলে তেলও লাগাবো না। তো নেক্সট দিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলে আসলাম তোমাদের সঙ্গে সেই নেক্সট দিন। তো যাই হোক, এই যে জারটার মধ্যে তো দেখলে তেলটা আমি ভরে রেখেছিলাম, তো রোদেও দিয়েছিলাম। আর হাতে দেখো এই যে তেলটা ড্রপগুলো এক দু ফোঁটা প্রথমে দেখো ক ফোঁটা নিয়েছি, তারপরে দেখো হাতে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে তেল, আর এতটা আর স্মেলটা এত সুন্দর না সঙ্গে বলে বোঝাতে পারবো না। তোমরা হয়তো এটা একবার ঘরে তোমরা বানিয়ে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর তেলটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে দেখো আমি চুলগুলো বেশ ভালো করে প্রথমে কিন্তু ছাড়িয়ে নিয়েছি, এরপর স্ক্যাল্পে ভালো মতো ম্যাসেজ করছি ও চুলে মাখিয়ে নিচ্ছি। তারপর চুলে দেখো পরে না আমি আগা থেকে গোড়া পর্যন্ত সুন্দর ভালো করে যাকে বলে <laughs> ম্যাসেজ করে নিচ্ছি স্ক্যাল্পে হালকা হালকা করে। তারপরে এইভাবে সুন্দর করে তেলটা নিয়ে একটু বাতাস লাগিয়ে নিচ্ছি। এটা লাগিয়ে একবার সঙ্গে সঙ্গে বেঁধে নিচ্ছি না, কারণ চুলেও কিন্তু একটু তেল লাগানোর পরে একটু বাতাস লাগানো দরকার, বা রোদ হয় যদি তাহলে রোদেও একটু তোমরা হাঁটাহাঁটি করো, বা আমিও করি, ঠিক আছে, তাহলে কি ভালো হয়। এরপরে আমি চুলে তেল লাগানো হয়ে গেছে, তারপরে চুলটা কিন্তু আমি বেঁধেও নেবো সঙ্গে সঙ্গে, আগে বলেছি সঙ্গে সঙ্গে বাঁধি না, বাতাস লাগিয়ে তারপরে কিন্তু চুলটা। আর এইভাবে আমি চুলে তেলটা লাগিয়ে হাঁটাহাঁটি করছি পাক্কা 2 মিনিট। আর আমার মতো কারা কারা করো অবশ্যই জানিও কমেন্ট লিখে। চিরুনি করছি, এবার বেঁধে নেবো। তো বন্ধুরা হয়ে গেল সব কিছু আর সম্পূর্ণ ভিডিও। বন্ধুরা আমার এই ভিডিওটি যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখো, সাথে একটা করে ফলো করে রেখে দিও। যদি তোমরা ফলো না করে থাকো ফলো করে দিও পেজটি। কেমন লাগলো ভিডিওটা ছোট্ট একটা কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধুরা টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। Thank you, tata.